বলতো। কালা ফাকাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসহাবুহু রাবিয়াতান মুহিল্লিনা বিল হজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজে আসলেন, বিদায় হজে দশম হিজরিতে, তখন চতুর্থ তারিখে আসলেন। কোন মাসের চতুর্থ তারিখ? জিলহজ মাসের চতুর্থ তারিখে, 4 জিলহজে আসলেন। মুহিল্লিনা বিল হজ, হজের তালবিয়া পাঠ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পরম্পরা যে বাপ দাদার থেকে শুনে আসছেন যে হজের মৌসুমে কি করা চলে না, ওমরা করা চলে না। ওই নীতিতেই তিনি কি করে এসছেন, হজের নিয়ত করে এসেছেন। ওমরার নিয়ত কেউ করেননি, সবার নিয়ত ছিল যে আমরা হজ করতে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী চলে আসলো। যখন মক্কায় এসে পৌঁছিলেন তখন কি আসলো? ওহী আসলো যে জাহিলি যুগে তো এই প্রথা ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এখন হুকুম যে তোমরা যদি মনে করো যে এই হজের সাথে কি করব, ওমরা করে নেব মিলিয়ে একসাথে করে হজে কেরান, অথবা আলাদা আলাদা করে, হ্যাঁ, কিন্তু হজের মৌসুমে ওমরা করে নিলে মাঝখানে হালাল হয়ে তারপরে করলে হজে তামাত্তু, সেটা করতে পারো, সেটা করতে পারো। জাহিলি যুগে যে এটাকে পাপের কাজ মনে করা হয়তো, এই কথাটি ভ্রান্ত কথা। জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, তাহলে বোঝা গেল এই ওহী কিসের ওহী? হাদিসের ওহী। কোরআনে তো নেই কথা, এই কোরআনে আছে? এই জন্যই কোরআন যেমন ওহী আল্লাহর পক্ষ থেকে জিবরাইল নিয়ে এসেছেন, তেমনই হাদিসের কথাগুলিও ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করলেন, আইয়াজ আলুহা উমরা, নির্দেশ দিলেন সাহাবা কেরামদেরকে যে এটাকে উমরা করে নাও, মানে হজের নিয়তকে পরিবর্তন করো। হ্যাঁ, হজের নিয়ত ছিল প্রথম মিকাত থেকে। মিকাত কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন মদিনা থেকে, তাহলে জুলহুলাইফাই, মদিনা মসজিদ নবী থেকে 10 কিলোমিটার দূরে জুলহুলাইফার মসজিদ, আবিয়ারে আলী আজকাল নাম। সেখান থেকে হজের নিয়তে গেছেন। মক্কার যখন মক্কায় প্রায় চলেই গেছেন, সেই সময় কাজ শুরু করেনি এখনো, উমরার কাজ শুরু হয় বাইতুল্লাহর তওয়াফ আর সাফা মারওয়া সাই। কাজ শুরু করার আগে এই চতুর্থ তারিখে ওহী আসলো, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে এটাকে কি করো, উমরায় পরিবর্তন করে রূপান্তরিত করে নাও। কাল ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলে হে আল্লাহ রাসূল, আইয়ুল হিল্লে, এই যে আমাদেরকে বলছেন যে বাইতুল্লাহ তওয়াফ করলে সাফা মারওয়া সাই করলে এখন হালাল হয়ে যাও। হজ হলে কি হতো, বাইতুল্লাহ তওয়াফ করে সাফা মারওয়া সাই করে চুল কাটা যেত না, হালাল হওয়া যেত না, আর এহরামের কাপড় খোলা যেত না, পুরুষদের যে সেলাই বিহীন এহরামের কাপড়। তো সাহাবীরা বলে তোমরা এখন হালাল হয়ে যাও, হালাল হয়ে যাও। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা বলেন আইয়ুল হিল, কোন ধরনের হালাল, মানে পুরোপুরি হালাল না অর্ধেক হালাল, আংশিক হালাল? কারণ হালালের দুটো স্তর আছে, হজে হালালের দুটো স্তর আছে, একটা তাহাল্লুল আউয়াল, প্রাথমিক পর্যায়ের হালাল হওয়া, আর একটা হচ্ছে দ্বিতীয় শেষ পর্যায়ের হালাল হওয়া। প্রাথমিক পর্যায়ের হালাল হওয়া হচ্ছে 10 তারিখে হজ কারা করে এসছেন, একজন যে হজ করে এসছে, 10 তারিখের কাজ প্রথম কি, জামরাকে পাথর মারা। 2 নম্বর কাজ কোরবানি যদি নিজের হাতে করে আর জমা করে দিয়ে জমা করে দিল। হ্যাঁ হ্যাঁ। 3 নম্বর কাজ না, মাথা মুন্ডন করা। এই পাথর মারার পরে মাথা মুন্ডন করলে, পাথর মারার পরে মাথা মুন্ডন করলেই প্রাথমিক হালাল হয়ে গেল। প্রাথমিক হালাল বলতে হ্যাঁ, চুল কাটবে, চুল কাটা একটা হালাল হয়। তারপরে এহরামে যে কাপড় আছে খুলে দিয়ে আপনি সাধারণ কাপড় পরে নেন, গোসল করলে গোসল করে নেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান, প্রাথমিক হালাল হয়ে গেল। আতর সুগন্ধি লাগাতে পারলেন, প্রাথমিক হালাল। প্রাথমিক হালাল আর ফাইনাল হালালে পার্থক্য একটি কাজে শুধু, সেটা হচ্ছে এই স্ত্রী সহবাস এখনও করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত বাইতুল্লাহর তওয়াফে এফাজা, আজকের যে তওয়াফে এফাজা বা তওয়াফে জিয়ারা যতক্ষণ না করবেন। একজন মানুষ জামরায় পাথর মারলো, বড় জামরায় সেদিন শুধু একটি জামরায়, তারপরে মাথা মুন্ডন করলো, আর তারপরে সেলাই করা কাপড় পরে নিল, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, আর তারপরে তখন বাইতুল্লাহর তওয়াফ করলো। বাইতুল্লাহর তওয়াফ করা হয়ে গেছে মক্কা গিয়ে, তার সাথে সাফা মারওয়া সাই হয়ে গেছে। তারপরে যদি হোটেলে যায় আর স্বামী স্ত্রী থাকে, তাহলে স্বামী স্ত্রী হালাল না হালাল নয়? হালাল। এখনও তো কাজ বাকি। কাজ বাকি কিসের? এই যে 10 তারিখের পরে রাত্রি 11 তারিখের রাত কোথায় কাটাইতে হবে? মেনায় রাত্রি যাপন করতে হবে। তারপরে প্রতিদিন 11, 12 তারিখ আর 13 তারিখ হলে আরও ভালো, 3 7 21টি করে পাথর মারতে হবে। কিন্তু স্ত্রী হালাল হয়ে গেল, তাহলে ফাইনাল হালাল এখানে গিয়ে হচ্ছে। এই জন্য সাহাবীরা জিজ্ঞাসা করছেন যে কতটা হালাল, মানে আমাদের জন্য সবই হালাল, হজ করতে এসছি আর হজটাকে ওমরা বানিয়ে নিলাম, আর আপনি হালাল হতে বলেন, আমরা চুলো কেটে নিলাম, আমরা এহরামের কাপড় খুললাম, আর কতটা হালাল, মানে আমাদের সাথে বিবিরা আছে, তো আমরা কি সহবাস করতে পারবো? নবী সাহেব বলে আল হিল্লু কুল্লুহু, মানে পূর্ণরূপে হালাল। কুল্লু তো বুঝছেন, কারণ এটা তো আপনারা বলছেন, হ্যাঁ, আল হিল্লু কুল্লুহু মানে একবারে সমস্ত হালাল, এখন সব কিছুই হালাল যতক্ষণ পর্যন্ত 8 তারিখে এহরাম না বাঁধবে।